রাঙামাটিতে পিসিপি'র ৩৫তম প্রতিষ্ঠাবার্ষিকী পালিত। আত্মমুখীনতা, সুবিধাবাদ ও দোদুল্যমানতা পরিহার করে পার্বত্য চুক্তি বাস্তবায়নের বৃহত্তর আন্দোলনে জুম্ম ছাত্র যুব সমাজ অধিদপ্তর সামিল হন প্রতিপাদ্যে পার্বত্য চট্টগ্রাম পাহাড়ি ছাত্র পরিষদ পিসিপির ৩৫তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে রাঙামাটিতে ছাত্র ও যুব সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সোমবার সকালে রাঙামাটি জিমনেশিয়াম মাঠে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন পার্বত্য চট্টগ্রাম জনসংহতি সমিতির সহসভাপতি ও সাবেক সংসদ সদস্য উষাতন তালুকদার। অনুষ্ঠানের শুরুতেই দলীয় সঙ্গীতের মাধ্যমে ছাত্র জনসমাবেশে উদ্বোধন করেন আঞ্চলিক পরিষদের সদস্য মাধবীলতা চাকমা। এতে স্বাগত বক্তব্য রাখেন পাহাড়ি ছাত্র পরিষদের সাংগঠনিক সম্পাদক সুপ্রিয় চাকমা, পার্বত্য চট্টগ্রাম পাহাড়ি ছাত্র পরিষদের সভাপতি নিপুণ ত্রিপুরার সভাপতিত্ব, সাধারণ সম্পাদক থোয়াইক্যজাই চাকমার সঞ্চালনায় অনুষ্ঠানে বক্তব্য রাখেন বিশিষ্ট শিক্ষাবিদ কবি শিশির চাকমা, বাংলাদেশ ছাত্র ইউনিয়নের সভাপতি দীপক শীল, সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট সভাপতি মুক্তা বারৈ, হিল উইমেন্স ফেডারেশনের সভাপতি শান্তিদেবী তঞ্চঙ্গা, পার্বত্য চট্টগ্রাম যুব সমিতির রাঙামাটি জেলা শাখার সাধারণ সম্পাদক সুমিত্র চাকমা। এ সময় পার্বত্য চট্টগ্রাম জনসংহতি সমিতি, পার্বত্য চট্টগ্রাম মহিলা সমিতি, পার্বত্য চট্টগ্রাম যুব সমিতি, হিল উইমেন্স ফেডারেশন ও প্রগতিবাদী বুদ্ধিজীবী, শিক্ষক ও উপজাতীয় ছাত্র যুব সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। Desk report, CHT TV.